এই গম্বুজের ভিতরে তুই কেমনে ঢুকলি? আর এই গম্বুজটাই পানির ভিতরে বা কেমনে গেল? এই গম্বুজের ভিতরে তুই খাবারই বা কেমনে খাস? কিভাবে শ্বাস নিঃশ্বাস নেয় আমি জানতে চাই। যুবক এবার সেজদা থেকে উঠলেন, প্রশ্ন করলেন, রে যুবক, আমাকে বিস্তারিত বলো, এই গম্বুজের ভিতরে তুই কোন দিন ঢুকছিলি? ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি যেহেতু পরিচয় দিয়েছেন আপনি সুলাইমান পয়গম্বর, ওগো নবীজি, একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয়, শত বৎসর নয়, আজকের থেকে নিয়ে পাঁচ শত বৎসর আগে আমার আমার মহান আল্লাহ এই গম্বুজের ভিতরে ঢুকাইয়াছিল। ওগো নবীজি সুলাইমান আলাইহিস সালাম, এই গম্বুজের ভিতরে আমি পাঁচ শত বৎসর ধরে অবস্থান করতেছি। নবী গো, এই একটা সেকেন্ডের জন্যেও আমার মহান আল্লাহ আমি গোলামকে ভুলে যাই না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন আনা হয়, ডেকে ডেকে বলেন, রে গম্বুজ, তোর যদি কোনো দরজা থেকে তাকে দরজা খুলে দে, আমি জানতে চাই এই গম্বুজের ভিতরে কি আছে, আমি দেখতে চাই। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম হুকুম দেওয়ার সাথে সাথে ইতিহাসের কিতাবে লেখেন, সাথে সাথে একটা দরওয়াজা খুলে গেছে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, দরওয়াজা খোলার সাথে সাথে সুলাইমান নবী তাকায় দেখেন ওই গম্বুজের ভিতরে একটা সুদর্শন যুবক নৌজওয়ান, ওই যুবক সেজদায় পড়ে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করিতেছে। রে যুবক, এই গম্বুজের ভিতরে তুই কেমনে ঢুকলি? আর এই গম্বুজটাই পানির ভিতরে বা কেমনে গেল? এই গম্বুজের ভিতরে তুই খাবারই বা কেমনে খাস? কিভাবে শ্বাস নিঃশ্বাস নেয় আমি জানতে চাই। যুবক এবার সেজদা থেকে উঠলেন, প্রশ্ন করলেন, রে যুবক, আমাকে বিস্তারিত বলো, এই গম্বুজের ভিতরে তুই কোন দিন ঢুকছিলি? ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি যেহেতু পরিচয় দিয়েছেন আপনি সুলাইমান পয়গম্বর, ওগো নবীজি, একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয়, শত বৎসর নয়, আজকের থেকে নিয়ে পাঁচশত বৎসর আগে আমার আমার মহান আল্লাহ এই গম্বুজের ভিতরে ঢুকাইয়াছিল। ওগো নবীজি সুলাইমান আলাইহিস সালাম, এই গম্বুজের ভিতরে আমি পাঁচশত বৎসর ধরে অবস্থান করতেছি। নবী গো, এই একটা সেকেন্ডের জন্যেও আমার মহান আল্লাহ আমি গোলামকে ভুলে যাই না। এ যুবক, কি কাজ করেছিলি? তোর কোন আমলের কারণে এই গম্বুজের ভিতরে তোর এত সম্মান এতদিন ধরে আল্লাহ দিতেছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়ারে বসে বসে আসমানের উপর দিয়া উঠত, কোনো তেল পানি লাগতো না, মেশিন লাগতো না, কম্পিউটার লাগতো না, পাখা নাই, কিচ্ছু থেকে কিচ্ছু নাই, আল্লাহর হুকুম দিয়ে দিছে। সুলাইমান পয়গম্বর হুকুম দিবে, এমনি ওই চেয়ার চলতে থাকবে। ওই চেয়ার দিয়ে যখন উনি চলতেছে চলতেছে, আসমানের উপর দিয়ে চলতেছে চলতেছে, হাওয়ার উপরে ওনার চেয়ার চলে। হঠাৎ করে যখন নাকি মহাসাগরের উপর দিয়ে যায়, এমনি সাগরের নিচে তাকে দেখে এক চতুর্দিক দিয়া পানি একেবারে নীরব। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইখানে ছিলেন এর বরাবর নিচে দেখা যায় পানি এত বড় বড় ঢেউ উত্তাল উঠতেছে, কিন্তু চতুর্দিক দিয়া পানি নীরব। আটু জোরে কন্যা, চতুর্দিকে যখন পানি নীরব, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ারের বরাবর নিচে এই জায়গার পানি এত টকবক টকবক করতেছে কেন যেন আসমানে উঠে যাবে, এরকম ভাবে পানি টকবক করতেছে, লাফাইতেছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম দিলেন, এরে চেয়ার, এ জিন্নাতেরা, তোমরা আগে যাও, যাইয়া পরীক্ষা করো রে, ওই পানির নিচে কি আছে আমি সুলাইমান পয়গম্বর দেখতে চাই।
জিন্নাতের বাহিনী দৌড়াইয়া পানির নিচে প্রবেশ করেন, আবার উপরে এসে বলতেছেন, আল্লাহ নবী গো, ওগো সুলাইমান, ওই পানির নিচে দেখা যায় বিরাট বড় একটা গম্বুজ বসে আছে। পানির নিচে ওই যে আমাদের মসজিদের উপরে গম্বুজ থাকে না, এরকম বিরাট আকারে একটা গম্বুজ, এই গম্বুজটা বরাবর পানি লাফাইতেছে। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, এরে জিন্নাত, আমি দেখতে চাই, জানতে চাই এই গম্বুজের ভিতরে আছে কি? ওই গম্বুজটাকে আমার কাছে নিয়ে আসো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচে নামলেন চেয়ার সহ পানির উপরে। আট জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হইল নবীগণের পাওয়ার। তেল নাই, মেশিন নাই, পাখা নাই, চাকা নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র চেয়ারটা নিয়ে সুলাইমান পয়গম্বর মাঠ পানির উপরে বসে আছে। আল্লাহ।